আমি বলতে চাই, আওয়ামী লীগের যারা bnp করতে চায় bnp তে আসবে, আমাদের নেতৃবৃন্দকে বলবে আনেন তাদের, কিন্তু তাদেরকে পিছনের সারিতে বসতে দিন। তারা পিছনে এসে আগে bnpর নীতি কারণ বুঝুক, bnpর নীতি কি বুঝুক, তারপরে তারা ত্যাগ তিতিক্ষা করে নির্বাচন bnpর পক্ষে কাজ করলে তাদের আমল নামা দেখে bnp তে পদায়ন করা হতো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এক শ্রেণীর নেতৃবৃন্দ আছে যারা আওয়ামী লীগের লোককে সার্চ কমিটিতে অন্তর্ভুক্ত করে সার্চ করে করে আওয়ামী লীগের লোকদেরকে পদায়ন করছে। আমরা গতকাল একটি ইউনিয়নের ইফতারে দেখেছি, চিহ্নিত এক আওয়ামী লীগের এক সন্ত্রাসীকে মঞ্চে বসিয়ে রেখে ইফতারি করানো হয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি বলতে চাই, আপনি যে নেতারই সমর্থন করুন না কেন, যে নেতারই লোক হন না কেন, আমরা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লোক, আমরা তারেক রহমানের লোক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লোক। আপনারা দলের সঙ্গে এরকম বিশ্বাসঘাতকতা করবেন, আমাদের যেসব নেতাকর্মী হত্যা হয়েছে, যাদেরকে গুম করা হয়েছে, আমরা যারা নিরপরাধ ব্যক্তি জেল জুলুম খেটেছি, রাতের পর রাত বাড়িতে থাকতে পারেনি, যেসব আলেম হত্যা করা হয়েছে, সমস্ত পাপের দায় দায়িত্ব ওই দোষরদের সহায়তা করার জন্য আপনাদেরকেও নিতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের আত্ম অহংকার জনাব তারেক রহমান ইনশাল্লাহ ঈদের পরে দেশে আসবেন। উনি এসে এইসব ফ্যাসিবাদের সহযোগীদের চিহ্নিত করে উনি অবশ্যই শাস্তির ব্যবস্থা করবে। আমরা আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে, আমাদের প্রিয় অভিভাবক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদের নেতৃত্বে কুষ্টিয়াতে, কুমারখালীতে নির্ভেজাল bnp মনা দল নিয়ে bnp র সংগঠন bnp গঠন করবো ইনশাল্লাহ।